বছর শেষে মুর্শিদাবাদে জমে উঠেছে পর্যটনের মরশুম, তবে ভরা সিজনেও খাঁ খাঁ করছে karnasubarna, রাজা শশাঙ্কের রাজধানী। কেন আসছেন না পর্যটকেরা, খতিয়ে দেখতে গ্রাউন্ড জিরোর ইমাজিন কমিউনিটির মিডিয়া।
Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
বছর শেষে পর্যটকদের ভিড় জমছে মুর্শিদাবাদে। কেউ যাচ্ছেন হাজারদুয়ারি প্যালেস, কেউ যাচ্ছেন কিরীটেশ্বরী মন্দির। তবে ভরা মরশুমেও খাঁ খাঁ করছে রাজা শশাঙ্কের karnasubarna.
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজা শশাঙ্কের মানে প্রাচীন বাংলার রাজধানী কর্ণসুবর্ণতে, এবং ঢুকতেই প্রথম যে দৃশ্যটি আমাদের চোখের সামনে পড়বে সেটা হচ্ছে এখানকার কিছু নিয়মাবলী বা কিছু স্মারকলিপির ওপর, যেখানে লেখা রয়েছে কবে থেকে এটি শুরু হয়েছে খনন কাজ, এরকম উনিশশো বাষট্টি থেকে বিরাশি খ্রিস্টাব্দ, অর্থাৎ প্রায় কুড়ি বছর ধরে কিন্তু এখানে খনন কাজ চলে। এবং সেখান থেকেই ঐতিহাসিকবিদরা জানতে পেরেছিলেন যে এই জায়গাটি রাজা শশাঙ্কের রাজধানী karnasubarna. অন্যান্য যে কোনো পর্যটন কেন্দ্র যেরকম সাজানো গোছানো কিছু না কিছু দেখার থাকে, এই জায়গাটির চিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে প্রথমেই দেখতে যদি চোখে আসবে একটি বিস্তর খোলা মাঠ, যে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত খুব সামান্য কিছু ঐতিহাসিক ভিটেমাটি পড়ে রয়েছে, তার মধ্যে তাও আবার প্রচণ্ড পরিমাণে ভগ্নাংশ অবস্থাতে।
বহরমপুর থেকে প্রায় দশ কিলোমিটার এবং karnasubarna রেল স্টেশন থেকে প্রায় এক দশমিক আট কিলোমিটার এইটুকু দূরত্বেই রয়েছে রাজধানী karnasubarna. রয়েছে ঝকঝকে রেল স্টেশন, কিন্তু ফাঁকা, শুনশান। রয়েছে ঝাঁ চকচকে পিচের রাস্তা, যেখানে বহরমপুর থেকে হরদম চলছে বাস গাড়ি। তাও সেই পথ ধরতে নারাজ ভ্রমণ পিপাসুরা। কিন্তু কেন? প্রাচীন অভিব্যক্ত বাংলার রাজধানী কর্ণসুবর্ণকে দেখলে বোঝাই যাবে না ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এই এলাকার। মনে হবে এটা কোনো মরুভূমিতে এসে পৌঁছলাম আমরা। গোটা মাঠ জুড়ে অবহেলার ছবি। কোথাও রয়েছে ভাঙা কুয়ো, তো কোথাও প্রাচীন ইটের স্তূপ। যদিও জায়গাটি যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদ, সেই লেখা বড় বড় করে লেখাই রয়েছে বোর্ডে, কিন্তু সেই গুরুত্বপূর্ণ জায়গার করুণ অবস্থা কাটাতে নেই কোনো উদ্যোগ। কর্ণসুবর্ণর করুণ দশা কাটুক, সেই আশায় রয়েছেন রাঙামাটি চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের স্থানীয়রাও।
এখানে আমার ব্যক্তিগত কথা বলছি, যদি ধরেন একটা পার্ক করে বা কিছু ই করে, বহুত লোকজন সেখানে দেখতে আসবে, তাহলে এখানকার স্থানীয় লোকের একটা রুজি রোজগারের ব্যবস্থা হবে, দুটা চায়ের দোকান চলবে। যেমন হাজার দুয়ারিতে লোক হাজারে হাজারে চলে আসছে, এরকম যদি আমাদের এখানে রাঙামাটি চাঁদপাড়া অঞ্চলে এই যে শশাঙ্কের রাজধানী আমাদের যেটা খালি পড়ে আছে, সেখানে যদি কিছু সরকার কিছু করে তাহলে আমাদের লোকের অনেক উপকার হবে।
মানে খুব কমই আসে, মানে থাকার জায়গা নাই, ধরেন খাওয়া খাওয়ার হোটেল ফোটেল নাই, বাথরুম নাই, পায়খানা যাওয়ার কোনো এই ব্যবস্থা নাই, চান খাওয়ার, এইগুলোর জন্যে লোকজন আসছে না।
পর্যটন কেন্দ্র হতে পারলে রুজি রোজগারের নতুন পথ খুলবে বলে জানান রাঙামাটি চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
এখানে যদি পর্যটক কেন্দ্র যদি গড়ে ওঠে, তাহলে আমাদের যে গ্রামবাসী জীবিকার রাস্তা গড়ে উঠবে নতুন করে, তাতে সবারই সুবিধা হবে।
তবে কর্ণসুবর্ণে নেই থাকার জায়গা, নেই খাবারের হোটেল, নেই আশেপাশে পাবলিক টয়লেট, পর্যটকদের জন্য নেই পর্যাপ্ত ব্যবস্থা। ফলে পর্যটকরা আসেন না সেইভাবে, জানাচ্ছেন এলাকার মানুষই।
আমাদের এটা karnasubarna আমাদের ইতিহাসের গর্ব। আমাদের এখানে পর্যটক খুব অল্প আসে। আমাদের এখানে দেখার জায়গা আছে, কিন্তু সরকারের কোনো হেল্প নাই, তার জন্য কোনো পর্যটক আসে না। আমাদের জীবিকাও সেরকম নেই। আমরা টুকটাক চলাফেরা করি, যেহেতু আমাদের কাছে মানুষের সব সুবিধেই আছে, কাছে karnasubarna station আছে, দূর দূরান্ত থেকে তোমার পর্যটক আসার একটা ব্যবস্থা আছে, karnasubarna প্ল্যাটফর্মে নামা, তারপরে পরেই বহরমপুরের আসা যাওয়া, বহরমপুর থেকে ধরেন কান্দি পর্যন্ত একটা হাইওয়ে রোড আছে।
পর্যটনের মানচিত্র তুলে ধরা হোক কর্ণসুবর্ণকে, চাইছেন ইতিহাস অনুরাগী থেকে ব্যবসায়ী মহলও।
আজকে কর্ণসুবর্ণের কথা বললেন, কর্ণসুবর্ণের ইতিহাস বাংলার ইতিহাস, শশাঙ্কের রাজধানী ছিল। তো এইবার কথা হচ্ছে যে শশাঙ্ক রাজধানী থাকার জন্য ওখানে একসময় শশাঙ্ক রাজধানী থাকার কারণে ওখানকার যে ইতিহাস সেই সময় থেকে বহন করে চলেছে, যার গুরুত্ব ওখানে অনেক আছে। পাশে রাক্ষসীডাঙ্গা আছে, নীলদের কুঠি আছে ওখানে। এখানে পর্যটকরা আসেন, পর্যটকদেরকে ধরে রাখতে গেলে এবং আরও পর্যটকের সংখ্যা বাড়াতে গেলে আমাদের গোটা মুর্শিদাবাদ নিয়ে একটা সার্কিট করার দরকার আছে। কিন্তু সার্কিট করার জন্য আমরা ট্যুরিজম সার্কিটের জন্য আমরা বলি প্রশাসনের কাছে, তো আমরা চাইবো মুর্শিদাবাদকে নিয়ে আমাদের রাজ্য সরকার ভাবুক, একটা সুন্দর পরিকল্পনা মাফিক একটা পর্যটন কেন্দ্র এখানে গড়ে তোলার হোক।
নজর পড়বে সরকারের, পর্যটকদের নতুন ঠিকানা হবে karnasubarna, এই আশায় দিন কাটাচ্ছেন এলাকাবাসীরাও।